পরিবেশ সংক্রান্ত মামলার আদালতের আদেশ থাকলেও প্রয়োগ নেই। ইটভাটা ভেঙে দিলে আবারও গড়ে উঠছে অবৈধ ইটভাটা। প্রতিনিয়ত গাড়ির কালো ধোঁয়া, শব্দ দূষণ, পলিথিন পরিবেশ ধ্বংস করছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, পরিবেশ আদালত বৃদ্ধি, আইন মানাতে কঠোর পদক্ষেপ ও সংশোধন করতে হবে পরিবেশ সংক্রমণ সংক্রান্ত আইন। বিস্তারিত শাকের আরজু রিপোর্টে।
ঢাকা ও আশপাশের ৪ জেলায় অবৈধ ইটভাটা বন্ধের নির্দেশ দিয়েছিলেন আদালত। এসব ইটভাটা বন্ধ করে তালিকাও জমা দেওয়া হয়। কিছুদিন পর আবারও গড়ে ওঠে অবৈধ ইটভাটা। রাজধানীর নদীগুলো দখল দূষণে মৃতপ্রায়। পলিথিন ব্যবহারও চলছে যথেচ্ছাভাবে। অথচ এসব বন্ধে আছে উচ্চ আদালতের রায়।
হাইকোর্টের নির্দেশনার মাধ্যমে অনেক সময় ইটভাটা বন্ধ করা হয় এবং যে বন্ধ করার যেটা নিয়ম সেটা ওনারা যেটা করেন, প্রতিবেদন দেয়, সেটা হলো মোবাইল কোর্ট করে 1 লাখ টাকা ফাইন করে এবং এইটা প্রতিবেদন দিয়ে দেয়। কোর্টও দেখে যে হ্যাঁ কাজ করেছে, কিন্তু ওই লোকটা আজকে 1 লাখ টাকা দেওয়ার পরে কালকে থেকে আবার ইটভাটা পরিচালনা করে। যারা উপজেলা লেভেলে আছেন প্রত্যেকটা জায়গায় এলআর ফান্ডে ইটভাটা মালিকরা প্রচুর টাকা দেন এবং বিভিন্নভাবে তাদেরকে প্রভাবিত করেন অর্থ দিয়ে, ইয়ে দিয়ে, যার ফলে ওই ইন্টারেস্টটা তারা ছাড়তে পারেন না।
সারা দেশে পরিবেশ সংক্রান্ত আদালত মাত্র ৩টি। বিভিন্ন সময় আইনজীবীরা পরিবেশ রক্ষায় আদালত থেকে বেশ কিছু রায় পেয়েছেন, তবে বাস্তবায়ন না দেখে হতাশ তারাও।
মোবাইল কোর্ট গেলে তখন চালায় বিধিবিধান করলো এবং পরিবেশ আইন আদালত করলো, যেখানে পরিবেশের সমস্ত কোর্টগুলো করার জন্য নির্দেশনা আছে। তবে এখন পর্যন্ত আমাদের যে দুর্বলতা সেটা হলো সব জেলায় কিন্তু পরিবেশ আদালত এখনো হয়নি। এটা হয়তো জাজের স্বল্পতার কারণে হতে পারে, যে কোনো কারণে হোক।
পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী পরিবেশ দূষণ সংক্রান্ত কোনো বিষয়ে পরিবেশ অধিদপ্তরে প্রথম অভিযোগ দিতে হয়। ৬০ দিনের মধ্যে অধিদপ্তর কোনো পদক্ষেপ না নিলে ভুক্তভোগী সংশ্লিষ্ট আদালতে মামলা করতে পারে। অবৈধ পলিথিন জব্দ, ইটভাটা, শব্দদূষণ, পাহাড় কাটা, জলাশয় ভরাট, নির্মাণ সামগ্রী দিয়ে পরিবেশ দূষণ সহ কয়েকটি কারণে জরিমানা ও কারাদণ্ড দেয় ভ্রাম্যমাণ আদালত। তবে ভ্রাম্যমাণ আদালত অর্থদণ্ড করলেও অধিকাংশ ক্ষেত্রে দোষীদের কারাদণ্ড হয় না।
আর পরিবেশ আদালতে যে মামলাগুলো হয় এখন, সেখানে আপনার অধিকাংশ ক্ষেত্রে মোবাইল কোর্ট করার পরে ফাইন করে। আমরা একটা কালচার দেখছি এখন যে টাকা আদায়ের একটা উদ্দেশ্য থাকে, অর্থাৎ পরিবেশের ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় টাকা আদায় করা, ফাইন করে দিল এবং ওরা আবার চালাতেও থাকে, যার ফলে মামলাটা কম সংখ্যা।
গাছ কাটা বন্ধে নেই কোনো আইন, তাই পরিবেশ আইন সংশোধন করার পরামর্শ আইন বিশেষজ্ঞদের।
কুষ্টিয়ার একটা ইনসিডেন্ট হয়, সেখানে দেখা যায় যে প্রায় 10,000 গাছ কেটে ফেলার জন্য মানে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে আমি সংক্ষুব্ধ হয়ে ওই সময়ে যখন হিটওয়েভ চলে সেই সময় আমি একটি মামলা করি। এই রুল চাই যে কেন একটি নীতিমালা তৈরি করা হবে না গাছ লাগানো এবং গাছ কাটার ক্ষেত্রে।
পরিবেশ সংক্রান্ত মামলার আদালতের আদেশ দ্রুত বাস্তবায়ন চান তারা। Shakera Arzu, Ekushey television, Dhaka.